কাসেম বিন মোহাম্মদ বিন আবি বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, মোহাম্মদের ছেলে মানে নাতি, তাকে আমি বললাম, ইয়াহিয়া বলছেন এই মর্মে এই হাদিসটি শোনার পরে, কালা, তখন বললেন তিনি, আতাতকা বিল হাদিস আলা ওয়াজহি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আমরা, তার ছাত্রী যে আমরা হাদিস যে বর্ণনা করেছেন একেবারে পুরোপুরি ঠিক, যেমন হাদিস তেমনই বর্ণনা করেছেন, হুবহু সেই হাদিসই বর্ণনা করেছেন। জি। 116 নম্বর অধ্যায় বলছে বাবুন নাহরি ফি মানহারিন নবী সাহেব মেনা। এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি করার স্থানে মেনায় কোরবানি করা, এটাও একটা মাসলা। কোরবানি হাজী সাহেবরা কোথায় করবেন, হাজীদের কোরবানি, হাজীদের কোরবানি এই ক্ষেত্রে এর আগে বলেছি, কেউ বলতে পারেন মক্কায় কেউ মিসফালায় করবে, হ্যাঁ, বা আজিজিয়াতে করবে, জায়েজ না জায়েজ নয়? জায়েজ। কিন্তু কেউ যদি তানিমের বাইরে, হারামের বাইরে করে, আরাফাতে করে, চলবেন, কারণ আরাফা হারামের বাইরে। এবার বোঝা গেছে? তাহলে গোটা হারামের যে কোনো জায়গায় হারামের ভিতরে কোরবানি করা হাজিদের জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে, তার চাইতে উত্তম হচ্ছে মেনার ময়দানে কোরবানি করা, আর তার চাইতে উত্তম হচ্ছে যেই জায়গাটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন সেই জায়গায় কোরবানি করা। এই জন্য ইমাম বুখারী অধ্যায় নিয়ে আসছেন বাবুন নাহরে, এই অধ্যায় হচ্ছে কোরবানি জবাই করা, ফি মানহারিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি করার স্থানে, হ্যাঁ, মেনাই যেই জায়গায়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কোরবানি করেছেন সেখানে এখন কোরবানি হয় না, সেটা হচ্ছে জামরার কাছে যখন আসলেন, জামরা থেকে ডান দিকে সেই জায়গাটিতে কোরবানি করেছেন, সেখানে কোরবানি, কিন্তু তার কিছুটা দূরে যে কোরবানির কোরবান গাহগুলো রয়েছে সেখানে কোরবানি হচ্ছে। তো মেনার ভিতর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলে দিয়েছেন যে নাহার তো হা হো না, আমি এই জায়গায় কোরবানি করলাম, কিন্তু জরুরি নয় যে এখানে কোরবানি করতে হবে। মেনা কুল্লুহা মানহারুন, মেনার প্রান্ত পুরোটাই হচ্ছে কি কোরবানির জায়গা, মেনার ময়দান পুরোটাই হচ্ছে কোরবানির জায়গা। সুতরাং ফানহারু ফি রিহালিকুম, তোমরা নিজ নিজ খিমাতে, তাঁবুতে, তাঁবুর পাশেই কোরবানি করো, যে যেখানে আছো সেখানেই কোরবানি করে, কথা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে অকুল্ল ফেজাজ মক্কা মানহারুন, মক্কার অলি গলি সবগুলি হচ্ছে নহরের জায়গা, কোরবানি জায়গা। কিন্তু হাজী সাহেব যদি জিদ্দায় কোরবানি করে, তায়েফে করে, মদিনায় করে, যেখানে আমার আত্মীয় আছে, আমার বোন আছে, আমার ফ্যামিলি আছে, তায়েফে জেদ্দায় ফ্যামিলি নিয়ে থাকি, চলবে না? হবে না। তবে মক্কায় কোরবানি করার পরে গোশত বহন করে দুনিয়ার যে কোনো জায়গায় নেওয়া যেতে পারে, দামাম নিয়ে চলে আসতে পারেন, কোরবানি করলেন মক্কায়, আর গোশতটাকে ফ্রোজেন করে আপনি দামাম নিয়ে চলে আসলেন, খেলেন, কোনো অসুবিধা নেই। জি, সেটাও কোন ধরনের কোরবানি, এও আর একটা মাসলা আছে, তো যখন অধ্যায়গুলি আসবে তখন আলোচনা করব, তাহলে বেশি ভালো হবে। চলেন হাদিসের দিকে যাই। 1710 নম্বর হাদিস, আব্দুল্লাহ থেকে বর্ণনা করছেন নাফে, তার আব্দুল্লাহ বিন ওমর, কানা ইয়ানহারু ফিল মানহার, তিনি জবাই করতেন কোরবানি করার জায়গায়, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরবানি করেছেন। ওবাইদুল্লাহ বর্ণনাকারী হাদিসের তিনি বলছেন মানহারে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটিতে কোরবানি করেছেন সেই জায়গায় আব্দুল্লাহ বিন ওমর কোরবানি করতেন, কারণ তখন সময়কাল কাছাকাছি ছিল, জায়গা তিনি স্বচক্ষে দেখেছেন যে এই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। কিন্তু এখন কি করে জানবেন? এখন সব অনুমান ভিত্তিক বলা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানিটা ছিল জামরার দিকে যেতে, মেনা থেকে জামরার দিকে যেতে ডান দিকে, কিন্তু ডান দিকে কোন জায়গাটিতে ছিল নির্ধারণ নেই, কোনো নিশানাও দেওয়ার নেই। সুতরাং আজকাল সব অনুমান ভিত্তিক কথাবার্তা, যার ফলে এসব। আর তারপরে সেখানে কোরবানি করার পারমিশন নেই, সেখানে হয়তো তাঁবু হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে হয়তো। জি, 1711 নম্বর হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন ওমর সম্পর্কে নাফে তার ছাত্র বলছেন কানা ইয়াবাসু বিহাদিহি মিন জামইন মিন আখিরিল লাইল, আব্দুল্লাহ বিন ওমর তার কুরবানির পশু মুজদালিফা থেকে রাতের শেষ ভাগে পাঠিয়ে দিতেন, আগে পাঠিয়ে দিতেন যে আমার কুরবানির পশুটা নিয়ে চলে যাও। হাত্তা ইউদখালা বিহি মানহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেটাকে নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির স্থানে ঢুকিয়ে দেওয়া হতো, যে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি হয়েছে ওই জায়গায় নিয়ে যাওয়া হোক। মা হুজ্জাজিন, অন্য অন্য হাজিদের সাথে, কারণ অন্য হাজিরাও সেখানে ভিড় জমিয়েছে কোরবানি করার জন্য। ফিহিমেল হুরর, যারা হাজি সাহেব ছিল বা কোরবানি করার জন্য এসেছিল সেখানে, তাদের মধ্যে কিছু স্বাধীন লোকও ছিল, আল মামলুক, আর কিছু দাসও ছিল। তাহলে দাসও গোলামরাও কোরবানি করত। তারপরে বলছেন 117 নম্বর অধ্যায়ে বাবু মান্নাহার হাদিয়া বিয়াদিহি, এই অধ্যায়ে যে কোনো ব্যক্তি নিজ হস্তে যদি কোরবানি করে তাহলে এটা কেমন? এটা উত্তম, এটা ওয়াজিব নয়। নিজের কোরবানি নিজে করা কি উত্তম? আপনার কোরবানি আর আমিও আছি আপনিও আছেন, ও শেখ আপনি কোরবানি করেন না, এর চাইতে উত্তম হচ্ছে আপনার কোরবানি করা। সুতরাং আমাদের বিশেষ করে ভারতের আর বাংলাদেশের অবস্থা যে গ্রামের কোরবানি কি করবে মসজিদের ইমাম সাহেব, এটি সুন্নত না, সুন্নত না, জায়েজ, জায়েজ। কথা বোঝা গেছে? বরং অনেক সময় এটা আপত্তিকর। যদি মনে করেন যে আমাদের ধর্মটা ঠিক ওই রকমই যেমন হিন্দুদের ধর্ম, মন্দিরের পুজো পাঠ তাদের ব্রাহ্মণ ছাড়া হয় না, মন্দিরে ঢোকা নিষেধ অন্য তিন কাস্টের জন্য, ঠিক তেমনি আমাদের জন্য কোরবানি করা নিষেধ, তাহলে গুনাহ হবে, তাহলে এটি বেদাতি আকীদা। হ্যাঁ, আমি পারছি না সেই জন্য, পারবেন না কেন? অনেক সময় আমার চাইতে বেশি আপনি কোরবানি করতে পারবেন, তাহলে আপনি কেন কোরবানি করবেন? বলছে আমি অত দোয়া কালাম যাই না, কোনো দোয়ার প্রয়োজন নেই, বিসমিল্লাহ আল্লাহু আকবার, ব্যাস, জি, কোনো দোয়ার প্রয়োজন নেই। যদি কিছু দোয়া থাকে সহি, কিছু জয়ীব দোয়া আছে, জয়ীব দোয়া বাদ দেন আর বেদাতি দোয়াগুলি বাদ দেন, সহি দোয়া আল্লাহ মিনকা আল্লাহ কার ইত্যাদি যা আছে সেগুলি সুন্নাত মুস্তাহাব, না করলে কোনো দোষ নেই। শুধু আল্লাহর নাম নিতে হবে, জি, আল্লাহর নাম নিতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, জবাই করে দেন আপনি, ব্যাস হয়ে গেল। তো নিজে হাতে জবাই করা, এমনকি মহিলাও যদি সাহসী হয় আমার কোরবানি আমি করব, আর না হলে মহিলা দাঁড়িয়ে দেখবে যে আমার কোরবানি কেউ জবাই করছে, কোনো পুরুষ জবাই করছে, কোনো অর্থে।